সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে খাদিজা মৎস্য নার্সারির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সম্মানিত মৎস্যচাষী ভাইয়ের, আপনারা ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল পাবদা মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল পাবদা মাছের পোনা চাষ করতে চান বা অরিজিনাল পাবদা মাছের পোনা খুঁজছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা মাছের চাষের ক্ষেত্রে বা মাছ চাষের ক্ষেত্রে পাবদা মাছ চাষ একটি গুরুত্বপূর্ণ দিক, বা এই মাছ চাষ করে অধিক লাভবান হওয়া যায় অল্প সময়ের ভিতরে। আপনারা এই পাবদা মাছ চাষ করে অল্প সময়ের ভিতরে অধিক লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এবং কি আপনারা যারা এই পাবদা মাছ চাষ করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা পাবদা মাছ চাষের ক্ষেত্রে পুকুর অবশ্যই আপনার পুকুরে 80% আপনার রোদ থাকতে হবে, যাতে করে এই পাবদা মাছের পোনা সুন্দরভাবে মাছ তাড়াতাড়ি পুকুরে বড় হয় এবং কি বাজারজাত করতে পারেন। সম্মানিত মৎস্যচাষী ভাইরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম এক সাইজের 100% পাবদা মাছের পোনা আমরা আমাদের নার্সারিতে হাউজে রাখা হয়েছে এবং আমরা এখান থেকে সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এবং কি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।